শালা জমি টমি মাইসে ছাগল টাগল গুলো খেয়া টেয়া শেষ করে ফেলাইছে। আর একটা শালা দেখাইয়া লোকও নাই, শালা একটা জামাই আছে, শালা ঘর জামাই তো থুইসং, আর বেটা টেটাও শালা নাই। এই শালা খালি খায় আর ঘুমায় আর খায় আর ঘুমায়। কই গেল বাড়িত, কই গেল রে?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
কি হইছে মানে? জমি বাড়ির শোক খেয়া ফেলাইছে ছাগলে, আর একটা বেটা নাই বাড়ির, একটা জামাই আর থুইসং, শালা ঘর জামাই, শালা খালি খায় আর ঘুমায়। জামাইটা কোটে গেছে, জামাইটা কোটে গেছে?
জামাই তো ঘরত কেন? তোমার কি হয়েছে কোন তো? ডাকি দেওয়া লাগবে তোমার? যাও ডাকা যায়, যাও ডাকালে বেড়াই বেলা ঘরত ছুটি আছে।
জামাই, ও জামাই, এ জামাই, এলাও ডাকাইতেছ তখন থেকে মরছে নাকি রে? শোনছে না তখন থেকে ডাকাইতেছ। জামাই মরছে এটা মনে হয়, মরছে এটা।
বাবাই বাবাই বাবাই, আরে কি করলু? আরে শালা, আরে মার,
জামাই, ও জামাই,
কি হয়েছে? এত টাকাটা কি থাকবে না এবারে? কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ কোন তো কি হয়েছে তোমার? কোন তো কোন তো কোন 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 কি হয়েছে? কোন কোন
কি হয়েছে মানে? জমি বাড়ি ছক, জমি তো ধান ধান ছক খেয়ে ফেলাইছে ছাগল টাগল গুলো, আর তোমার খেয়া দেওয়া কোনো কাম নাই। জমিগুলো দেখেন না, জমিগুলো ছক খেয়া ফেলাইছে ছাগল টাগল গুলো, যাবারও পার না না।
রিভাইভ দে, রিভাইভ দে। আরে মরি গেল শালা। জামাই তোমার শ্বশুর কি কয় শুনেন না কেন?
তোমার তখন থেকে একটা কথা কওয়া হইতেছে, তোমরা কানে শোনেন না নাকি? হ্যাঁ, এখন তাকে চিল্লাইতেছ, তখন তাকে কিসের খেলা খেলা এত তোমার?
আমরা কি কাজ করার জন্য আসছি নাকি এটা?
তাইলে কি করবে যাচ্ছেন তোমরা?
মুই হলুম ঘর জামাই, মানে ঘরত থাকিম। মোরতে কি দেখিস কপালে এখন মোর দোষ, একটা দি বেলা তোর ঘরে থাকতে পারা।
জামাই এক না, দাঁড়ান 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 দাঁড়ান, মুই আসতেছ, দাঁড়ান। জামাই আইসো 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 আইসো, ঘরত আইসো জামাই, ভুল হয়ে গেছে, আইসো আইসো আইসো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
জামাই থাকো। হ্যাঁ
আচ্ছা যাও।
শালা জারুবে জামাই ঘরতে থাকবো বলে থাক, ঘর জামাই বলে তুই থাক। এখন আজ তো কাই বের করে ঘর থাকি, থাক, ঘর জামাই থাকার শখ না, থাক।
বাবা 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 বাবা, দরজা লাগা দিলেন কেন? হ্যাঁ
তুই ঘর জামাই না, আজকে থেকে তুই ঘরে থাক, তোর খাওয়া দাওয়া সব বন্ধ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোর কোনো খাওয়া দাওয়া নাই। দেখো কাই তো খাওয়া দাওয়া দেয়, কোনো খাওয়া দাওয়া হবে না তোর আজ থেকে। থাক, মুই জমিত গেলু।
বাবা বাবা বাবা, ওকে খুলি দাও, খুলি দাও, আমি কাজ করুন, কাজ করুন, কাজ করিম। আরে মুই সব দেখিম, দোলা যত কিছু কাজ আছে সব দেখিম। এসো এসো, মোক খুলি দাও, খুলি দাও, খুলি দাও।
কাজ করবেন তো? করলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করিম করিম, কাজ করিম, কাজ করিম। মোক খুলি দাও, খুলি দাও, খুলি দাও।
হইলেও কিন্তু কথা হইলেও কিন্তু মাঠত যাবেন, কথা কইলেন কিন্তু মাঠত যাবেন। বেড়ে আপনি
দাও দাও, খুলি তোমার।
দাঁড়ান, চলো
কি করবো বলা?
চলো মাঠত চলো, কাজ করা লাগবে, একটা জমিগুলো আইল গাড়ি দেওয়া লাগবে।
ভারত কাজ করা লাগবে। আচ্ছা চলো।
এই হলদি বাড়িগুলো আসছি, এই করো, এগুলা করা লাগবে, এগুলা করো তো, টপ করে ধরো তো, এগুলা করে ফেলাই, ধরো তো, ধরো, এগুলো করো, আলগুলো ঠিক করে দাও হলদির।
না না না, হোক হোক কর কর।
বাবা।
হ্যাঁ।
মুই আর পাওয়ার না, মুই হাপসি গেছং।
কি কন, একটা লাইনে এলাও করলেন না, তাহলে তোমরা হাপসি গেলেন মানে?
হাপসিতে ফির এক পাই লাগে, মোর অভ্যাস নাই, মুই পাবার না করবার।
কি করে মাথা টাথা খারাপ করে দেয়, এলে একটা আইলে করিল এলাও, তাতে আসি এইরকম লাগে দিছে। শালা জানুয়ে শালা সাজি গেলাম আসিয়া জামাইয়ের ঘরত। মুই শালা ভাবনু এইবার হলদিটা তুলিয়ে আবাদ করিয়া তোমার একটা গাড়ি কিনি দেন।
যাও যাও যাও, তোমরা বাড়ি যাও, মুই সব দেখছো, মুই সব করিম, যাও বাড়ি যাও।
এইবার কাজে লাগিয়ে গেছে জামাই, তো আমার কাজে শুরু করে দিছে, গাড়ির কথা শুনিয়ে পাগলা হয়ে গেছে আমার জামাই। জামাই জামাই এতে এসো না, রেস্ট নাও, মেলা কাজ করছেন, এতে এসো।
আচ্ছা হোক, মেলা কাজ করছি আজকে।
আর গাড়ি তো কি গাড়ি খেন নিবেন বেন?
কি গাড়ি মনে হয় R15?
R15 তো নামে শোনং নাই কোনোদিন, কি কন এগুলো?
তাহলে কি দিবেন তোমরা? তাহলে একটা টিভিএস দেন।
টিভিএস মুই তো নামে শোনং নাই, এই কথা ফির কোটে কইলেন তোমরা?
তাহলে তোমরা কি দিবে চান তোমরা?
মুই ভাবনু তোমাক মুই সিটি 100 কিনি দেম।
আচ্ছা হোক, এখন দিলে হয়, দেন আল্লাহ হোক, চলো।
হ্যাঁ একলা রেস্ট নাও, রেস্ট নাও, আইসো আইসো তো, রেস্ট নাও, মেলা কাম করছে না রে, কাল ডাল খেয়ে হোক।
বাবা চলো, নাস্তা তো করলে এখন বাকি দেখিয়েছি করে এসেছি।
হ্যাঁ চলো চলো যাও যাও
আসো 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 আসো, করা লাগবে, সব করা লাগবে।
যাও যাও, করো করো।
কাট কাট। বাবা তোমার একটা কথা কষ্ট পালাচ্ছ,
হ্যাঁ কি বে কবাচ্ছেন তোমরা?
তোমরা যখন মরি দেবেন এই জমি জমাগুলো কাক দিয়ে দেবেন?
হ্যাঁ এই জমি জমাগুলো তো মোর বেটি, তোমরা গুলাই তো মালিক, এটা তো শোকে তোমার।
কিন্তু মুই তো তোমার Ghor Jamai, মুই তো তোমার একলাই সবগুলো কাজ করতেছ মেলা দিন থেকে, তো মোক বেশি ভাগ দেন।
হ্যাঁ
তোমরা একাই কাজ করতেছেন মানে? মুইও তো আসছো, মুইও তো কাজ করিম।
জামাই তোমরা ফির কখন আসলেন?
সে কখন থেকে কাজ করতেছি আমরা।
এ জামাই যাও যাও, তোমরা ব্যাগ ট্যাগ গুলো থুই আইসো, তোমরা যাও ব্যাগ ট্যাগ গুলো বাড়ির যা থুই আইসো, যাও।
আরে না, তোমরা বাড়ি যাও, আমরা সব কাজ করতেছি, যাও তোমরা বাড়ি যাও, আমরা সব।
তোমরা সব কাজ করবেন?
হ্যাঁ যাও, তোমরা
তা করো করো।
এই শালা করতে গেছিল রে, শালা হুট করে কেমন চলে গেছিল
চলে আসবেন নাই?
শালার, এ কি মোর মনের কথা বুঝি পায় না কি রে?
হয়তো আমরা পাই তো বুঝবেন,
শালা আসছে, শালা জমির ভাগ নিবে।
তা আসবেন নয়।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস,
কি কি বাড়াবাড়ি কি দেখছেন? হ্যাঁ তোমরা কি দেখছেন বাড়াবাড়ি?
বেশি বাড়াবাড়ি তোর আজকে কান ফাড়াইম কিন্তু একেবারে।
তোমাকেও কিন্তু শাড়ি দিয়ে কথা কমার না কিন্তু।
মুই তোর বড় ভাড়া হ্যাঁ, তুই এই কথা করতেছিস মানে?
হয় তো তোমারও আজকে এক খবর আছে কিন্তু, একেবারে দিম কিন্তু।
তুই আজকে তো এই একেবারে ফাড়ি ফেলাম জানিস?
জামাই তা আসো আসো, তোমরা বসো, আসো আসো, তোমাকে ভাত দিয়ে আসো। এরা হাফ শেষ আসো আসো, সময় রেখে দিবেন, আসো আসো, তাহলে বসো তো, বসো, আসো আসো। হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও, তোমরা ভাত নিয়ে এসো, বসতেছি আমরা, হাত মুখটা ধুয়ে আসি। আসো আসো, বসো বসো বসো, ভাত নিয়ে আসো, আসো তোমরা বসো, আমি ভাত নিয়ে আসো।
জামাই বসো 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 বসো, ভাত খাও, ভাত খেয়ে নাও, মেলা দেরি হয়ে গেছে, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। জামাই তোমরা তো দুই ভাইরাই একটা হইছে আজকে, অনেকদিন থেকে কবার চাং কং না, মোর তো একটা সমস্যা, আমি তোমাক কং শোনো, মোর যেগুলা জমি জমা ছিল মুই সবগুলা বেচে দিছো, বুঝছেন?
তোমরা জমি বিক্রি করে দিয়েছেন মানে? তোমার একটা বারও তোমার বলার অধিকার ছিল না? আমরা তো তোমার বড় জামাই,
হ্যাঁ, আমরা তো ছোট জামাই, আমার তো বলার অধিকার ছিল না তোমার।
তোমরা আমরা না খায় তোমরা জমি বেঁচে দিলেন।
এই কাজটা কেন করলেন তোমরা?
চলো মুই কি করিম, মোর বেটা নাই, মুই এই জমিগুলা বেচাং আর খাং।
হ্যাঁ তাহলে আর থাকে কি করবো আমরা? জমি বেঁচে দিয়েছেন একটা বার আমার করার নাই তো বালের বাড়ি না থাকবো মুই। বালে
তোমরা জমি বেচে দিয়ে এখন ফির নাটক করেন তোমরা। এতদিন থেকে তোমার বাড়ির কাম করতেছো, কি করতেছো জামাই হিসাবে তোমার মনে হয় গুরুত্বই দেন নাই।
আরে জামাই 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 জামাই, আরে সরো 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 সরো, জামাই জামাই জামাই, সরো সরো সরো,
কি হয়েছে? ডাকান কেন ফির পিছন দেখিয়া
কি হয়েছে কন?
এতে এসো এতে এসো এতে এসো।
কি হয়েছে কন?
মুই তো তোমাক পরীক্ষা করনু যে কোন জামাই মোক জমি ছাড়া ভালোবাসে, কিন্তু তোমরা তো ফেল।
আর মুই শ্বশুরের মন বুঝি পেলাম না রে, এতদিন থেকে ঘর জামাই আছো, আহ শ্বশুরের মনটা বুঝি পেলে মুই এত জমিগুলো পেলাম রে।
শালার শ্বশুর মন পরীক্ষা করছে, বুঝবার পারলু না রে শালার, এটা কোনো কম হইল?
আরে বাবা, আরে আমার তাহলে মিশে করলাম বুঝলেন নাই?
আরে এমনি মিশাই কইলো, বোঝেন নাই?
আরে নয়, তোমাকে তো ভালোবাসি আমরা, কতদিন থেকে আমরা ঘর জামাই আছি।
আরে নয় নয় নয়, তোমার ভালোবাসি এত চলো বললা আমরা বেটা নয়, আমরা বেটা এত বছর থেকে আসি তোমার সাথে বেটার মতন একসাথে কাজ কাম করনো।
আর তোমার আমরা তো জানি যে আমার শ্বশুর ভালো মানুষ, বুঝলেন নাই? হ্যাঁ
হ্যাঁ আমরা তো বুঝছি তোমার অভিনয় বুঝছি, তোমার আর না দেখি আমরা, তোমরা যাও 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 যাও, তোমরা যাও, তোমার মন মজা শেষ মোর, তোমরা চলে যাও, তোমাকে লাগবে না মোর, চলে যাও। কাকো জমি দিবে না মুই, কোনো জমি টমি নাই, যাও চলে যাও।
শালা বেটা জমি দিবেন না, হোক ডাকিয়ে ভাও ইয়ে লাগাচ্ছিস।
ডাকে আর নাটক করতেছে,
দাঁড়াও,
নিয়ে তো লাঠি নিয়ে তো।
তোমরা জামাইগুলো কোনোদিন ভালো হবার না। তোমরা কোন হিসেবে শ্বশুর তোমরা লাথি দিয়েছেন? কোনোদিন তোমরা ভালো হবার নাই। তোমরা বুঝবেন না মা, তোমরা বুঝবেন না। আমার শ্বশুর সব জমি বেঁচে টেচে দিচ্ছে আমাকে, বলে এখন বলে আমার সাথে নাটক লাগাইছে, এখন জমি দিবেন নাই, আমাকে ধ্যান দিবেন না, তাহলে আমরা কি করবো তা?
তো আমরা এতদিন থেকে আছি, দিবেন নাই জায়গা?
আর একটা কথা কয়ে থং, তোমরা যদি মরিও যান আর এই জামাই তোমার বাড়িতে কোনোদিন আসবেন নয়।
মরি গেলে সিটার আগুন দিবারও আসবো না আমরা, হ্যাঁ মনে রাখেন। এরা আমরা তো এতক্ষণ থেকে সে মারামারি কত কি করলো, তাই আমরা জমি দিবেন না, নাটক করাচ্ছে না, তাহলে ফাও না, আমরা ফাও কাজিয়ে করলো।
হ্যাঁ ফাও, আমরা ফাও কাজে করলাম তো, চল মুদ্দাই।
তো চলো আমি বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, তোমার মতো জামাই দরকার নেই আমার, ফালতু জামাই পাড়া। বসো তো তোমরা, বসো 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 এখন। ইস, বল হালকে বসো। দেখলেন বর্তমান যুগের কেউ ভালো নয়, যুগটাই খারাপ, সব স্বার্থ স্বার্থ স্বার্থের উপর কাজ করে। এই দেখো আমার দুটো জামাই কি করলো, জমি তোমার খালি কইছেন কি কিনা কথা কইলেন যে জমি তোমার নাই, তা তো দেখো তোমাকে লাথি মেরে দেওয়া কি করে ফেলাল। দেখছেন বর্তমান যুগটা কেমন, দুটো বেটির জামাই।
আহা রে, জীবনটাই শেষ করে ফেলাইলো রে। শেষ পর্যন্ত এই বুড়ে বয়সে জামাইয়ের হাতত ডাং খানু। এগুলা জমি জমা কিছুই দিবেন না, মরি গেলেও দিবেন না, যাও তোমরা চলে যাও।
এখন যুগটাই এখন স্বার্থপর, কি করবেন আর।
হ্যাঁ রে, তুই ঠিকই কইছিস, এই দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না রে।
দেখলেন তো আমার জামাইয়ে বুঝলো না, মানুষ অন্য মানুষ কি বুঝবে,
অল্প একটা জমি জমার জন্যে কি করিল কামটা।
এটাই বুঝে বিষয়, সমাজ তো বুঝে না সবাই এখন জমির উপর পাগলা।